আমার প্রিয় আশিক রাসূল ভাইয়েরা, আপনারা জেনেছেন শুনেছেন ইসলামের প্রধান খলিফা যিনি, তিনার নাম হচ্ছে সাইয়েদেনা আবু বকর সিদ্দিক, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ কোন, একটু জবানটা খুলে বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক তিনি কেমন সাহাবী? মুরব্বীদের মধ্যে যিনি প্রথম মুসলমান, নবীর হাত ধরে কালেমা পড়ে মুসলমান হয়েছেন, নবীর সাহাবী হয়ে গেছেন, যিনি দয়াল নবীর হিজরতের সঙ্গী ছিলেন, হিজরত করেছেন নবীর সাথে, তিনি হচ্ছেন আবু বকর সিদ্দিক, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আমি একদিন ভোরবেলায় বাজারের মধ্যে গেলাম মাছ কেনার জন্য। মাছ বাজারে যাইয়া দেখি বিশাল বড় একটা মাছ নিয়ে বসে আছে মাছওয়ালা। অনেকে সাহস করে না টাকার জন্য, এটা বেশি দাম হবে এই জন্য কাছে ভিড়ে না। আবু বকর সিদ্দিক বলেন, তৎকালীন ওই জামানার মধ্যে আবু বকর সিদ্দিক মক্কা নগরের বড় বড় ধনী ছিলেন। তিনি বাজারে গেলেন, মাছওয়ালা খুশি চিত্তে দাঁড়িয়ে ডাকলেন, হুজুর আমি নদীর মধ্যে জাল ফেলেছি গত রজনীর মধ্যে, হুজুর গো এই বিরাট মাছটা আমার জালে আটকা পড়েছে, আমি ধরে বাজারে নিয়ে এসেছি, হুজুর কোনো গ্রাহক পাই না, ক্রেতা পাই না বিক্রি করার জন্য, বহু দামে এই জন্য। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক দাম দিয়ে এই মাছটাকে ক্রয় করলেন। ক্রয় করিয়া তিনি বাড়িতে মধ্যে নিয়ে গেলেন। বাড়ির মধ্যে যাইয়া বিবিকে বললেন, বিবি এই মাছটাকে সুন্দর করে সুন্দর করে কোটাকাটি করো, ধুয়ে মুছে সুন্দরভাবে তুমি এটাকে পাক করো, এটাকে রান্না করো, এটাকে তুমি রান্না করো, এটাকে তুমি রান্না করো। আমি মাছটা অতি শখ করে কিনে এনেছি, আমি আমার নবীর দরবারে যাচ্ছি, আমার দয়াল নবীকে দাওয়াত দিব, জোহরের নামাজের পরে আমার রসুলকে এই মাছটা খাওয়াবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আহা, তোমার মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। তোমার মন যদি দিতেই হয় নবীকে দিও, হায় হায় ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। নবী তরানেওয়ালা, নবী বাসানেওয়ালা, নবী তরানেওয়ালা, নবী বাসানেওয়ালা, ওরে ওই নবীজির মহব্বতে দুরুদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও, আহা ভালো যদি বাসতে হয়। এই সারা জীবনে কাঁদলেন নবী এই না দুনিয়ায়, এখনো কান্দেন তিনি সোনার মদিনায়। হায় হায় সারা জীবনে কাঁদলেন নবী এই না দুনিয়ায়, এখনো কান্দেন গো তিনি সোনার মদিনায়। ওরে জানের চেয়ে বেশি তাকে, জানের চেয়ে বেশি তাকে ভালোবাসিও, মন যদি দিতেই হয় নবীকে দিও, হায় হায় ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না। হায় হায় দয়াল নবীর মহব্বতে দুরুদ পড়িও, মন যদি দিতেই হয় নবীকে দিও, হায় হায় ভালো যদি বাসতে হয়। হে নবীর দিদার একবার যদি নসিব হইয়া যায়, নবীর দিদার একবার যদি নসিব হইয়া যায়, জাহান্নামের আগুন তাকে দেখিয়া পালায়। মারহাবা গণ, সবাই বলুন তো দেখি মারহাবা। ওহো, নবীর দিদার একবার যদি নসিব হইয়া যায়, বলুন নবীর দিদার একবার যদি নসিব হইয়া যায়, জাহান্নামের আগুন তাকে দেখিয়া পালায়। নবী পাগলদের দিদার দিয়ে, পাগলদের দিদার দিয়ে ধন্য করিও, মন যদি দিতে হয় নবীকে দিও, আহা ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। সাখারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত দরিয়ার পানি দিল তৃষ্ণা মিটবে না। ওরে কাউসারের মালিক নবী, মারহাবা গণ। ওরে কাউসারের মালিক নবী মনে রাখিও, মন যদি দিতেই হয় নবীকে দিও, হায় হায় ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, ওরে জানের চেয়ে বেশি তাকে ভালোবাসিও। মারহাবা গো। আমরা তো মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জাতি। আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বনি আদম। যত সৃষ্টি আল্লাহ করেছেন সকল সৃষ্টির শ্রেষ্ঠ সেরা জীব হচ্ছে আমরা মানুষ ইনসান। সৃষ্টির শ্রেষ্ঠ জীব হইয়া আমরা সৃষ্টির শ্রেষ্ঠ নবীকে চিনতে পারলাম না। এই জন্য আমাদের কপাল বন্ধ হবে, আমল বিফলে যাবে, হাসরের ময়দান থেকে নবীর সুপারিশের আশা করা যাবে না। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আবু বকর বলে, বিবি বিবি এই মাছ সুন্দরভাবে তুমি পাক করো, আমার নূরের নবীকে আমি দাওয়াত দিব, জোহরের নামাজের পরে আমার ঘরে দাওয়াত খাবে। এদিকে বিবি মাছটাকে ধুয়ে মুছে কুটে সুন্দর করে রেডি করতেছে। আবু বকর সিদ্দিক, সিদ্দিক আকবর, ইসলামের প্রধান খলিফা, প্রথম সাহাবী যিনি, তিনি কি করলেন? মসজিদে নববী শরীফে হুজরা তিনি চলে গেলেন। আমার নূরের নবীকে দাওয়াত দিতাম, দিবার আগে আমার নবীর নুরানি কদম মুবারকের দিকে তাকাইয়া তাকাইয়া আবু বকর সিদ্দিক নামাজের সুরতে আদবের সহিত দাঁড়াইয়া আমার কামলিওয়ালা নবীর উপরে প্রথমে সালাম প্রেরণ করতেছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বলেন না, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বলেন, আবু বকর, আবু বকর কয়, হুজুর ভোরবেলা ফজরের নামাজের পরে আমি বাজারে গেলাম, হুজুর যাইয়া দেখি বড় একটা মাছ, বড় একটা বিরাট মাছ, হুজুর কোনো ক্রেতা কেনার সাহস করে না। আমি আবু বকর মোহাব্বতে আপনাকে দাওয়াত দিব এই খেয়ালটা করে মাছটা ক্রয় করেছি, হুজুর জোহর বাদ আমার ঘরে দাওয়াত। হুজুর কয় আলহামদুলিল্লাহ কবুল করলাম। এদিকে দাওয়াত দিয়ে আসলো, আসার আসার পরে আবু বকরের বিবি বলতেছে, স্বামী রে, এটা কেমন মাছ নিয়ে আনলে? আমি বারবার চেষ্টা করতেছি, কোনো কিছুই করতে পারতেছি না। কয় কি করতে পারতেছ না? কয় স্বামী, মাছটাকে সুন্দরভাবে কোটে কাটটা আমি কি করলাম, এটাকে ধুয়ে সুন্দর করে সকল কিছু মিশ্রণ করে আমি যখন চুলার মধ্যে কড়াই দিয়ে তেল দিলাম, লাকড়ির মধ্যে আগুন ধরাইয়া দিলাম, তেলটা উতরাচ্ছে উতরাচ্ছে, যা দেওয়ার আমি তো দিলাম, মাছটাকে কিছুক্ষণের মধ্যে আমি ফ্রাই করব, আমি ভুনা করব, নূরের নবী খাবে। সুবহানাল্লাহ কর, আরো জোরে কোন সুবহানাল্লাহ। স্বামী রে, বুঝতে পারলাম না কারণটা কি। কয় কি হয়েছে? কয় স্বামী, আমি যখন মাছের টুকরাটা উত্তপ্ত গরম উত্তপ্ত চুলার মধ্যে আগুন জ্বলতেছে দাউ দাউ করে, কড়াইয়ের মধ্যে তোল দিলাম, কড়াইয়ের মধ্যে তোল দিলাম, কড়াইয়ের কই ওরে দেখলে তরি নইলে মরি, দেখলে তরি নইলে মরি, নইলে পাগল হই, বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই, আমার নবী কামলিওয়ালা তরাইবেন হাসরের বেলা। বিশ্বাস হয় কি হয় না? দুই হাত তুলে আওয়াজ দিতে হয় কি হয় না? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্ত জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলে বলি মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। সবাই একটু জবানটা খুলতে রাজি আছেননি? গুনাহ হবে না, খোদার কসম। আমার রাসূল বলেন জিকরুল আম্বিয়া মিনাল ইবাদাত, ইমানদার নবীদেরকে মোহাব্বতে স্মরণ করলে আমলের ভিতরে এই আমল নামার মধ্যে ইবাদত লেখা হয়। সুবহানাল্লাহ কোন। কি লেখা হয়? ইবাদত। প্রাণটা খুলে বলি, আমার নবী কামলিওয়ালা তরাইবেন হাসরের বেলা। আমার নবী কামলিওয়ালা তরাইবেন হাসরের বেলা। ওরে নিজ গুণেতে পার করিবে, নিজ গুণেতে পার করিবে, আমরা কেমনে রই? বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই, বলুন বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই। মারহাবা কন, আরো জোরে কন মারহাবা। মনোযোগ আমার ভাইয়েরা। আবু বকর সিদ্দিক বলেন, আমি দেখি আমার সামনে আবার চুলার মধ্যে আগুন ধরাও, লাকড়ি ঢুকাই আগুন জ্বালাইলেন, আবার করেয়া দিলেন, পাতিল দিলেন, তোল দিলেন, তোল গপ গপ করে উতরাচ্ছে। এবার আবু বকর কয়, আবার মাছের টুকরাটা তেলের মধ্যে দাও, দেখি কি অবস্থা। দিতেই দেরি, সাথে সাথে চুলার আগুন নিভে গেল, তৈলটা ঠান্ডা হয়ে গেল। আবু বকর সিদ্দিক আশ্চর্য, একটা দৌড় দিন আবার আমার নবীর দরবারে গেলেন। এবার দয়াল নবী নূরের নবী দেখতেছে আবু বকর সিদ্দিককে পেরেশানির মধ্যে দেখা যাচ্ছে। আমার নবী এমত অবস্থায় আবু বকরের দিকে তাকাইয়া তাকাইয়া মুস্কি মুস্কি হাসে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী জানে কি জানে না? জবান খুলে বলতে হবে, জানে কি জানে না? অদৃশ্যের খবর, দূরের খবর জানার সুসংবাদ প্রদান করার জন্য আমার নবীকে ক্ষমতা প্রদান করেছেন কে? আরো জোরে বলুন কে? তাহলে যাহারা আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আমার নবীর শান মান শুনলে বেদাত শিরকের ফতোয়া দেয়, নবীকে এত শান, এত মান, এত ইজ্জত আল্লাহ কেন দিল? তারা আল্লাহর সাথে না কি করব, জেহাদের ডাক দিব। আমার নবীর শান মান ইজ্জত দান করেছেন কে? আল্লাহ। আল্লাহ বলেন ওয়ারাফানা লাকা যিকরাক। তারা কোরআন শরীফ পড়ে উল্টা মারে। আল্লাহ কয়, যেই দিন যেই দিবসে কেউ আমাকে ডাকবে না, পেরেশানির মধ্যে থাকবে, আমাকে কেউ ডাক দিবে না, ওই মুহূর্তে ওই সময় রসুল আমি আপনাকে ভুলবো না, আমি আল্লাহ নিজে, আমি আল্লাহ নিজে আপনি নবীকে স্মরণ করব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আওয়াজ তুলবেন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। যেই ময়দানের মধ্যে সবাই নাফসি নাফসি করে কাঁদবে, সেই দিন আমার নবীকে পজিশন দান করে মাকামে মাহমুদে বসাইবেন আল্লাহ। আমার আল্লাহ তো বলছেন, হাবিব, যখন দুনিয়ার সব বন্দারা আমি আল্লাহকে ডাক দিবে না, আমাকে ডাকবে না, পেরেশানির মধ্যে থাকবে, সবাই জবান বন্ধ করে দিবে, ওই মুহূর্তে আমি আল্লাহ নিজে আপনি রসুলের জিকির করব। সুবহানাল্লাহ। তো যেই নবীর জন্য আল্লাহ নিজে পাগল দেওয়ানা, আর ওই নবীর উম্মত আমরা দাবি করে যদি নবীর জন্য পাগল দেওয়ানা হইতে পারি, আল্লাহ বলতেছেন বান্দা তুমি আমার নবীর জন্য দেওয়ানা হয়ে গেছো, এই জন্য আমি আল্লাহ পাক তোমার জন্য আটখানা জান্নাতকে রিজার্ভ রেখে দিলাম। জোরে সরে বলুন সুবহান।
আমার প্রিয় আশিক রাসূল ভাইয়েরা, আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এসেছি আবার পেরেশান হয়ে। হুজুর আপনি আমাকে দেখা মাত্র হাসতেছেন, কারণটা কি? কয়, আবু বকর তুমি কি বলতে চাও আমি জানি। ও হুজুর, বলতেছিলাম আমি অতি শখ করে বাজার থেকে বড় মাছটাকে ক্রয় করলাম, হুজুর আপনাকে দাওয়াত দিলাম, আপনি জোহরের পরে আমার ঘরে তাশরিফ নেবেন, খাবার খাবেন। হুজুর বিষয় বুঝতে পারলাম না, হুজুর এই মাছটাকে যখন গরম তেলের মধ্যে দেওয়া হয় তেল ঠান্ডা হয়, আগুন নিভে যায়। আমার রসুল মুসকি মুসকি হাসি দিয়ে বলে, আবু বকর রে, ও আবু বকর, দুনিয়ার আগুন তো দূরের কথা, এই মাছের টুকরা জাহান্নামের আগুন পর্যন্ত পুরাইতে পারবে না। আবু বকর বলে, হুজুর কারণটা কি, এটার হাকিকত কি? এবার আল্লাহর নবী বলেন, আবু বকর, আবু বকর, আবু বকর, এই নদী পথে আরবের বণিকেরা ব্যবসা করতে এক দেশ থেকে আরেক দেশে যায়, জেদ্দার থেকে সিরিয়ার উদ্দেশ্যে যায়। আমার আশিক রাসূল ভাইরা গভীর মনোযোগ। আবু বকর কয়, হুজুর এটার হাকিকত কি, কারণটা কি? এই মাছটা অনেক বয়স পেয়েছে, সাগরের মধ্যে বণিকেরা যখন ব্যবসা করতে যায়, আমার আশেক বণিক ব্যবসায়িকরা যখন কি করতে যায়, ওই জাহাজ দিয়ে যখন, লঞ্চ দিয়ে যখন, নৌকা নিয়ে যখন, ডিঙ্গি নিয়ে যখন ব্যবসা করতে যায়, আমার প্রিয় আশেকেরা যখন নদীর ভিতরে আমি নবীর মহাব্বতের দুরূদ শরীফ পড়তে শুরু করে দেয়, দুরূদ শরীফের ইবাদত শুরু করে দেয়, ওই মুহূর্তেই মাছটা আমি নবীর দুরূদের আওয়াজটাকে ভালোবাসা দুরূদের আওয়াজ শুনতে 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 এই নৌকা বা জাহাজের বা ডিঙ্গির পিছন ধরে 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 যাইতো আমার মহাব্বতে দুরুদের আওয়াজ শোনার জন্য। যতক্ষণ পর্যন্ত দুরুদ চলতো মাছটা চলতেই থাকতো। যখন বণিকেরা দুরুদ বন্ধ করে দিত মাছটা ফিরে তার গন্তব্যে চলে যাইতো। আবু বকর, আজকে অনেক বছর এই নদীর মাছ, এই সাগরের মাছ আমি নবীর পাগল হয়ে আছে, আমি নবীর আশেক হয়ে আছে, আমি নবীর জন্য দেওয়ানা হয়ে আছে। সাগরের মাছ আমি রসুলকে চিনলো, বুঝলো, আমি রসুলের মহাব্বতে দুরূদ শরীফের আওয়াজ কানে নিয়ে শুনলো। এই জন্য আল্লাহ পাক এই মাছের জন্য দুনিয়া এবং জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার তেমন আশিক রাসূল ভাইরা, যদি সাগরের একটা মাছ নবীর দুরূদের ভালোবাসার কারণে যদি আগুন থেকে পরিত্রাণ পাইতে পারে, আমরা যদি নবীর মহাব্বত নিয়ে থাকতে পারি, ঈমান নিয়ে মরতে পারি, আমরাও জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ পাইতে পারি কি পারি না? হাত তুলে বলুন, পারি কি পারি না?